বীজগাণিতিক সংখ্যামালা যোগ নির্ণয় করার সময় জাস্ট আমরা এই দুটো কথা মনে রাখবো বা নিয়ম বলতে পারো, যে বীজগাণিতিক সংখ্যামালা যোগ করার সময় এক নম্বর সদৃশ্য পদগুলি পাশাপাশি লিখে যোগ করব। প্রথমে সদৃশ্য পদগুলোকে পাশাপাশি লিখে যোগ করব এবং তারপর কী করবো আমরা সদৃশ্য পদগুলির মধ্যে শুধুমাত্র যোগ চিহ্ন বসাবো, অর্থাৎ অসদৃশ্য পদগুলির মধ্যে কোনো যোগ বিয়োগ হবে না, শুধুমাত্র যোগ চিহ্ন বসিয়ে রেখে দেবো। তাহলে দেখো এখানে আমরা কী করবো, যোগফল নির্ণয় করতে বলেছে three x plus two x কত হবে আমাদের, এটাও এক্স রয়েছে এটাও এক্স রয়েছে, তার মানে এই দুটো হচ্ছে সদৃশ্য পদ, যোগ করলে কত আসবে, শুধুমাত্র যোগ করার সময় সদৃশ্য পদের যে চলরাশি আছে সেই চলরাশিগুলো পাশে রেখে দেবো। এই দুই আর তিনের সঙ্গে কীভাবে যোগ হবে, তাহলে তিনের সঙ্গে দুই যোগ করলে কত হবে আমাদের পাঁচ, সো পাঁচ এক্স, তার মানে এটা কত হলো three x plus two x সমান হচ্ছে ফাইভ এক্স। একইভাবে সদৃশ্য পদ দেখো এটাও এক্স রয়েছে এটাও এক্স রয়েছে, তাই এই দুটো সদৃশ্য পদ রয়েছে, যোগ করলে কত হবে পাঁচের সঙ্গে তিন যোগ করবো শুধুমাত্র, তাহলে পাঁচ আর তিনে আট, আর এই যে এক্স রয়েছে এক্সকে পাশে রেখে দেবো। একইভাবে দেখো একইভাবে seven x plus two x কত হবে, এটা আমাদের দুটোই সদৃশ্য পদ রয়েছে, তাহলে শুধুমাত্র এক্স থাকবে, তার সাতের সঙ্গে দুই যোগ করবো কত হবে নাইন, সো নাইন এক্স। এখানে দেখো three x square twenty x square রয়েছে, তার দুটোই সদৃশ্য পদ রয়েছে, যোগ হবে এখানে আমাদের, তাহলে কুড়ির সঙ্গে শুধুমাত্র তিন যোগ করবো, তাহলে কত হবে টোয়েন্টি থ্রি এক্স স্কোয়ার, শুধুমাত্র এই এক্স স্কোয়ারটা পাশে বসে যাবে। একইভাবে ten x cube two x cube, দেখো এখানেও এক্স কিউব রয়েছে এটাও এক্স কিউব রয়েছে, তার মানে এই দুটো হচ্ছে আমাদের কি সদৃশ্য পদ, সদৃশ্য পদের যোগফল কত হবে, শুধুমাত্র এই সংখ্যাগুলো যোগ করবো, তাহলে কুড়ি দশ আর দুই কত হবে বারো এক্স কিউব। এখানে দেখো ওয়াই স্কোয়ার রয়েছে এখানে ওয়াই স্কোয়ার রয়েছে, দুটোই সদৃশ্য পদ রয়েছে, তাহলে যোগ করে দেবো কত হবে, তাহলে দুই এখানে কিছু নেই মানে কত আছে এক, তাহলে দুই আর একে তিন, সো তিন এখানে ওয়াই স্কোয়ার, তো থ্রি ওয়াই স্কোয়ার। এবার আমরা দুটো পদ নিয়েছি, টু এক্স প্লাস ওয়ান নিয়েছি আর থ্রি এক্স প্লাস ফাইভ, তাহলে এই দুটোর মধ্যে আমরা যোগ করবো। তাহলে যোগ করার সময় কী করবো আমরা সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখবো আর অসদৃশ্য পদগুলোকে আলাদাভাবে লিখবো, নিয়ে আমরা যোগ দেখো টু এক্স প্লাস ওয়ান এবং থ্রি এক্স প্লাস ফাইভ এই দুটোকে যদি আমরা যোগ করি কত পাবো, তাহলে এখানে যোগফল লিখছি two x plus one plus three x plus five. প্রথম কী কাজ করব, প্রথমে সদৃশ্য পদগুলো দেখব। দেখো এখানে এক্স রয়েছে এখানে এক্স রয়েছে, তার মানে এই থ্রি এক্স আর এই টু এক্স এই দুটো হচ্ছে কি আমাদের সদৃশ্য পদ, এই সদৃশ্য পদগুলোকে পাশাপাশি লিখবো। তাহলে প্রথম লিখছি two x plus three x পাশাপাশি লিখলাম, প্লাস এখানে কত আছে ওয়ান আছে এখানে ফাইভ আছে, তাহলে ওয়ান প্লাস ফাইভ। তাহলে এ দুটো অসদৃশ্য পদ মানে যোগ করবো তা না, এখানে এক আর পাঁচ যোগ করলে কত হবে ছয় আসবে, সেটা লিখবো। তাহলে এখানে তিন আর এখানে দুই আছে, তার মানে three x plus two x কত হবে আমাদের ফাইভ এক্স। এখানে লেখার সময় সদৃশ্য পদগুলো যখন লিখবো এক্স চলরাশি যেটা রয়েছে সেই চলরাশিকে রেখে দিয়ে যে সংখ্যাগুলো রয়েছে, দেখো এখানে তিন রয়েছে আর দুই রয়েছে, তিন আর দুইয়ের যোগফল কত হয় পাঁচ হয়, তাহলে দেখো দুই আর তিনের যোগ করেছি পাঁচ, আর এই এক্সটা রয়েছে এক্সটা রেখে দিয়েছি। বা এখানে একটা লাইন করতে পারো, এটা না করে আমরা কি করব, এটা লিখছি যে টু প্লাস থ্রি, এক্সটা আমরা বাইরে বের করে দিচ্ছি, দেখো এখানেও এক্স রয়েছে এখানেও এক্স রয়েছে, তাহলে এক্সটা বাইরে গেল, প্লাস এখানে পাঁচ একে কত হয় ছয়, তাহলে যোগ করলে কত হচ্ছে আমাদের টু প্লাস থ্রি সমান ফাইভ এক্স প্লাস সিক্স, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তা যখনই যোগ করবো সদৃশ্য পদগুলোকে একসঙ্গে নিয়ে যোগ করব।
দেখো টু এক্স আর থ্রি ওয়াই আছে, তাহলে এই দুটো যদি যোগ করি আমরা কত আসবে? Two x plus three y. এরপরে বলো কত লিখবো? এরপরে কি এর যোগফলটা কি লেখা যাবে? কিছু কিছু লেখা যাবে? লেখা যাবে না। কেন? কারণ এখানে এটা রয়েছে আমাদের টু এক্স, এটা রয়েছে আমাদের থ্রি ওয়াই, তার মানে এই দুটো পদ রয়েছে ভিন্ন, তার মানে এই দুটো সদৃশ্য পদ নয়, সেই জন্য আমাদের যোগফল কত হবে? Two x plus three y এই আকারেই আমাদের থাকবে। কিন্তু যদি আমরা লিখতাম এরকমভাবে যে two x plus three x, তাহলে কত হতো? যেহেতু এই দুটো সদৃশ্য পদ, সব সময় আমরা কী করবো? সদৃশ্য পদের যোগফল নির্ণয় করবো। তা তিন আর দুই কত হবে? পাঁচ, তারপর two x plus three x, তাহলে কত হচ্ছে? Five x. পরবর্তী দেখো two x plus three y আর থ্রি এক্স প্লাস ওয়াই আছে, তাহলে প্রথমে আমরা ব্র্যাকেটকে তুলে দাও, ব্র্যাকেট তুললে কত হবে? Two x plus three y plus three x plus y. এবার সদৃশ্য পদগুলিকে পাশাপাশি লিখবো। সদৃশ্য পদ কে কে রয়েছে? দেখো এখানে টু এক্স রয়েছে, এখানে রয়েছে থ্রি এক্স, পাশাপাশি লিখো, তাহলে two x plus three x, bracket ভরে দিলাম, প্লাস এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস দিলাম। তাহলে দেখো এখানে রয়েছে আমাদের থ্রি ওয়াই, এখানে রয়েছে ওয়াই, এই দুটো পদ হচ্ছে আমাদের কি সদৃশ্য পদ, তাদেরকে পাশাপাশি লিখবো থ্রি ওয়াই প্লাস ওয়াই। এবার যোগ করবো আমরা, তাহলে এই দুই আর তিনে যোগ করলে কত হবে আমাদের? তা তিন আর দুইয়ে পাঁচ, তাহলে ফাইভ এক্স প্লাস চিহ্ন, এখানে থ্রি আর one four, so four y. তাহলে এটা আমাদের কী হলো? এটা আমাদের যোগফল হয়ে গেল নির্ণয়, এটা যোগ। তাহলে কী বললাম আমরা? সদৃশ্য পদগুলোকে পাশাপাশি লিখবো এবং আমরা তাদের মধ্যে যোগফল নির্ণয় করবো। তাহলে দেখো এখানে আমাদের টু এক্স রয়েছে, থ্রি এক্স রয়েছে, এবার এদের মধ্যে দেখো এদের মধ্যে একটা যোগ হবে? হবে না। কেন? কারণ এটা রয়েছে আমাদের এক্স, এখানে রয়েছে ওয়াই, তার মানে এই দুটো রয়েছে আমাদের কি অসদৃশ্য পদ, অসদৃশ্য পদগুলোর মধ্যে যোগ হয় না, শুধুমাত্র আমরা কি যোগ চিহ্ন বসেই রেখে দেবো, এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। যেমন ধরে নাও যে এক্স রয়েছে, ওয়াই রয়েছে, তাহলে এক্স একটা পদ, ওয়াই একটা পদ, তাহলে এই দুটি হচ্ছে আমাদের কি অসদৃশ্য পদ, দুটো রয়েছে ভিন্ন রয়েছে, তাহলে এদের যদি যোগ করি শুধুমাত্র যোগ চিহ্ন রেখেই আমরা বসিয়ে রেখে দেবো, তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী দেখো টু এক্স স্কোয়ার আছে, এটা আছে, তাহলে প্রথম ব্র্যাকেট তুলবো আমরা, তাহলে ব্র্যাকেট তুললে কত আসছে? Two x square plus three x plus five plus three x square plus four x plus six. এবার সদৃশ্য পদগুলোকে চিহ্নিত করো, কে কে সদৃশ্য পদ আছে, দেখতে একই কে কে আছে। এখানে দেখো টু এক্স স্কোয়ার রয়েছে, এখানে রয়েছে থ্রি এক্স স্কোয়ার, মানে আমরা কী দেবো? চলরাশি দেবো, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে টু এক্স স্কোয়ার আর থ্রি এক্স স্কোয়ার এই দুটো হচ্ছে সদৃশ্য পদ, তাকে একটা ব্র্যাকেটে রাখলাম। তারপর দেখো এখানে রয়েছে থ্রি এক্স, এখানে রয়েছে আমাদের ফোর এক্স, তার মানে এখানেও এক্স রয়েছে, এখানেও এক্স রয়েছে, তার মানে এই দুটি পদ হচ্ছে আমাদের কি সদৃশ্য পদ, তাকে পাশাপাশি লিখবো three x plus four x. আর কে কে রয়েছে? ধ্রুবক পদ রয়েছে, পাঁচ রয়েছে, এখানে ছয় রয়েছে, ধ্রুবক পদগুলো আলাদা করে দিচ্ছি, তাহলে পাঁচ আর ছয়। তাহলে এখানে কত হবে আমাদের? দুটো এক্স স্কোয়ার, তিনটে এক্স স্কোয়ার, তাহলে যোগ করলে কত আসবে আমাদের? পাঁচটা এক্স স্কোয়ার, তাহলে three plus two five, five x square plus এখানে থ্রি এক্স, এখানে ফোর এক্স, কত হবে আমাদের? থ্রি আর এখানে ফোর, তার মানে সেভেন এক্স। মানে এক কথায় যখনই সদৃশ্য পদ লিখবো, মানে এই এক্স স্কোয়ার যেটা আছে সেটা থেকে যাবে, শুধুমাত্র এই সংখ্যাগুলোর মধ্যে আমরা কী করবো? যোগ করবো, এই সংখ্যাগুলোর মধ্যে আমরা কী করবো? যোগ করবো। একইভাবে তাহলে পাঁচ আর ছয় যোগ করলে কত আসছে আমাদের?
eleven. এখানে কি আর কিছু যোগ বিয়োগ হবে? হবে না। কেন? কারণ এখানে রয়েছে এক্স স্কোয়ার, এটা আছে এক্স, আর এটা আছে ধ্রুবক পদ। তাহলে প্রত্যেকটাই হচ্ছে আমাদের কি, প্রত্যেকটাই হচ্ছে আমাদের অসদৃশ্য পদ। সুতরাং এদের মধ্যে যোগ মানে শুধুমাত্র যোগের চিহ্ন বসিয়ে রেখে দেবো, এটাই আমাদের অ্যান্সার। পরবর্তী দেখো five x plus two y, তাহলে কত হবে এখানে আমাদের? ব্র্যাকেট তুলে দাও first, five x plus two y plus of six x plus nineteen y. এবার সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখো। এখানে আছে আমাদের ফাইভ এক্স, এখানে আছে আমাদের সিক্স এক্স, তার মানে এইখানে রয়েছে এক্স, এটাতেও রয়েছে এক্স, তার মানে এই দুটো হচ্ছে আমাদের সদৃশ্য পদ। তাহলে five x plus six x plus এখানে রয়েছে আমাদের টু ওয়াই, এখানে রয়েছে আমাদের nineteen y, so two y plus nineteen y. তার মানে এই দুটো হলো আমাদের সদৃশ্য পদ, এই দুটো হলো আমাদের সদৃশ্য পদ। তাহলে এই দুটো যোগ করলে কত পাবো আমরা? ছয় আর পাঁচে এগারো এক্স প্লাস এখানে উনিশ আর এখানে দুই, কত হবে আমাদের? Twenty one Y. এরপর আমরা কি লিখব? এই একুশের সঙ্গে এগারো যোগ করো, প্রয়োজন নেই। কেন? কারণ এটা রয়েছে আমাদের এক্স, এখানে রয়েছে ওয়াই, এই দুটো হচ্ছে আমাদের কি, দুটোই হচ্ছে আমাদের অসদৃশ্য পদ। সুতরাং এদের যোগফল আমাদের এই যোগের আকারেই থাকবে। লিখলাম, এখানে বললাম দেখো যে বীজগাণিতিক সংখ্যামালা যোগ করার সময় কি সদৃশ্য পদগুলি পাশাপাশি লিখে যোগ করবো, তার মানে পাশাপাশি লিখে যোগ করলাম, আর অসদৃশ্য পদ যেটা রয়েছে শুধুমাত্র যোগ চিহ্ন বসাবো, তাদের মধ্যে কোনো যোগ আর নির্ণয় হবে না। সেটাই করেছে এখানে দেখো, শুধুমাত্র যোগ চিহ্ন বসে রেখে দিয়েছি। দুটি বীজগণিত সংখ্যামালার যোগফল নির্ণয় করবো। So three x square plus five x plus six plus two x square plus three x plus eleven. তাহলে সদৃশ্য পদগুলো একসঙ্গে লিখে নেবো। তাহলে সদৃশ্য পদ কী রয়েছে? থ্রি এক্স স্কোয়ার রয়েছে, টু এক্স স্কোয়ার। তাহলে এটা আর এটা হচ্ছে আমাদের কি পরস্পর সদৃশ্য পদ। তাহলে ব্র্যাকেট তুলে দাও first, three x square plus five x plus six plus two x square plus three x plus eleven. এবার সদৃশ্য পদগুলোকে একসঙ্গে লিখছি, তাহলে three x square plus two x square, এটা একসঙ্গে লিখলাম। এখানে রয়েছে এক্স, এখানে রয়েছে x, so plus five x plus three x, এই দুটো সদৃশ্য পদ। আর ধ্রুবক পদ কত রয়েছে? Plus six plus eleven, so এখানে আসবে আমাদের প্লাস সিক্স প্লাস ইলেভেন। এবার যোগ করবো আমরা, কত আসবে এখানে? Three x square plus two x square five x square plus five x আর থ্রি এক্স কত হবে আমাদের? এইট এক্স আর সিক্স আর ইলেভেন হবে আমাদের সেভেন্টিন। তাহলে এটা আমাদের অ্যান্সার। যেহেতু এখানে আমাদের এক্স স্কোয়ার রয়েছে, এখানে এক্স রয়েছে, এখানে সেভেন্টিন রয়েছে, কোনোটাই আমাদের সদৃশ্য পদ নয়, সুতরাং আমাদের শুধুমাত্র যোগের আকারে আমরা রেখে দেবো। এটাই হচ্ছে আমাদের নির্ণয় যোগফল। আমরা এই দুটি বীজগণিতিক সংখ্যামালাকে অন্যভাবে যোগ করব। কীভাবে যোগ করছি আমরা? এর আগে কী করলাম যে এগুলোকে তোমার পাশাপাশি লিখে যোগ করেছিলাম। এবার আমরা কী করবো, প্রথমে যেটা দেওয়া আছে দেখো three x square plus five x plus six, এটা লিখে নিচ্ছি উপরে three X square plus five X plus six. এবার ঠিক এটার সঙ্গে যেটাকে আমাদের যোগ করতে বলেছে সেটা ঠিক আমরা এর নিচে লিখব, কিন্তু কিভাবে লিখব? যে সদৃশ্য পদ রয়েছে সেই সদৃশ্য পদের সঙ্গে সেই সদৃশ্য পদকে লিখব। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এখানের মধ্যে কোনটা এক্স স্কোয়ার রয়েছে? দেখো টু এক্স স্কোয়ার রয়েছে, তাহলে এটাকে আমরা এর নিচে লিখব। তাহলে ঠিক এর নিচে লিখলাম টু এক্স স্কোয়ার। তারপরে দেখো plus three X, three X কোথায়, এক্স কোথায় আছে আমাদের এখানে ফাইভ এক্স আছে, তাহলে এর নিচে ঠিক লিখবো, তাহলে এটা আসবে আমাদের থ্রি এক্স। আর এখানে সংখ্যা রয়েছে সংখ্যা, তাহলে সংখ্যার নিচে সংখ্যা লিখলাম। এর নিচে একটা দাগ দেবো, দাগ দিয়ে যদি যোগ করতে বলেছে তাহলে এখানে লিখবো যোগ করে পাই, যোগ করে পাই বলে কমা দেবো। এবার দেখবো এখানে দেখো এখানে এক্স স্কোয়ার রয়েছে, এখানে এক্স স্কোয়ার রয়েছে, এই সংখ্যাগুলোর সঙ্গে সংখ্যা যোগ করবো। তাহলে তিনের সঙ্গে দুই যোগ করলে কত আসবে? তিন, আর দুই যোগ করলে আমাদের আসবে পাঁচ। এই যে চলরাশি আছে যা আছে তাই বসিয়ে দাও, এক্স স্কোয়ার প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম। এখানে দেখো এখানে পাঁচ আছে, এখানে তিন আছে, তাহলে পাঁচ আর তিনে যোগ করলে কত হবে? আট। যে চলরাশি আছে জাস্ট একবার লিখে দাও। একইভাবে প্লাস আছে প্লাস লিখলাম, ছয় আর এগারো কত হবে আমাদের সতেরো। দেখো এর আগে আমরা এটাই পেয়েছিলাম, তাহলে আমরা এভাবেও যোগ করতে পারি। পরবর্তী প্রবলেম দেখো, এই দুটো সংখ্যাকে আমরা কী করবো? এই দুটি বীজগণিত সংখ্যা আমরা যোগ করবো। তাহলে এই দুটি বীজগণিত সংখ্যা আমরা যোগ করার সময় প্রথমে কী করবো আমরা এটাকে উপরে লিখবো, তারপরে এটা নিচে লিখবো। তাহলে দেখো five X cube plus three X square plus three X plus six. এবারে এই যে বীজগণিতিক সংখ্যামালা আছে যোগ যেহেতু করতে বলেছে, তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার রয়েছে, এখানে কিন্তু দেখো প্রথমটা কত আছে এক্স কিউব আছে, সো সদৃশ্য পদগুলির নিচে সদৃশ্য পদগুলোকে লিখবো। তাহলে থ্রি এক্স স্কোয়ার আছে, তাহলে কার নিচে লিখবো? এই যে এক্স স্কোয়ার আছে এর নিচে লিখবো, তাহলে এখানে আসবে আমাদের থ্রি এক্স স্কোয়ার। তারপর কত রয়েছে ফোর এক্স প্লাস, এটা যেহেতু এক্স রয়েছে তাহলে এই ফোর এক্সটা এই এক্সের নিচে লিখবো, কত লিখবো ফোর এক্স। আর কেউ আছে? আর কেউ নেই, যোগ করে দেবো আমরা, তাহলে লিখবো যোগ করে পাই, তাহলে যোগ করে পাই, তাহলে কত আসবে এখানে? দেখো এখানে যেহেতু এক্স কিউব কিছু নেই, তার মানে কি এখানে কারোর সঙ্গে যোগ হবে না, তাহলে যা আছে তাই থেকে যাবে, তার মানে ফাইভ এক্স কিউব। একইভাবে দেখো এখানে তিন আছে, এখানে তিন আছে, যদি যোগ করছি আমরা তাহলে তিন আর তিন যোগ করলে কত হবে আমাদের ছয় হয়ে যাবে, তাহলে সিক্স এক্স স্কোয়ার। এখানে দেখো তিন আছে, এখানে চার আছে, যোগ করলে আসবে আমাদের সেভেন এক্স। যেহেতু এখানে সংখ্যা আছে কোনো কিছু নেই, তার মানে যা আছে তাই থেকে যাবে এটা। সো এটা একটা নিয়ম। সো এইভাবে আমরা যোগ করতে পারি।